3 মাস আগে ওকে সংসদ ভবনে ফুলের মালি তাকে কান্না অবস্থায় পায়। ওর কাছ থেকে যা জানা যায়, ও ওর চাচার সঙ্গে সাভারে আসছিল কামাল গার্মেন্টসে।
হুম হুম।
যখন হারিয়ে যায় তখন ওর বয়স 6 থেকে 7 বছর। বাড়ির ঠিকানা যেটুকু ও বলতে পারছে। বাবার নাম কি আপনার?
ইসলাম সর্দার।
মায়ের নাম?
মায়ের নামটা জানি না।
আর ওর নাম ছিল কমলা। ঠিকানা বলছে কুমারখালী ফরিদপুর।
জি।
কুমারখালী ফরিদপুর, আপনার এত কিছু মনে নাই, আবার কুমারখালী ফরিদপুর কিভাবে মনে থাকলো?
মানে এটা আমি তাদেরকে বলছিলাম, আমি শুধু ফরিদপুর এটুকু আমার মনে আছে, কিন্তু কুমারখালী বলল যে তোমরা আমাকে বলছো এই কথাটা।
কুমারখালী ফরিদপুর বলছে।
হ্যাঁ বলছিলাম আর কি ছোটবেলায় জিজ্ঞেস।
আপনার গ্রামে বা বাড়ির একটু বর্ণনা দেন তো, এগুলো তো মনে আছে, এই যে এখানে লিখে নিয়ে আসছেন।
বাড়ি মনে করেন আমার মনে আছে যে লঞ্চ, আমার যখন আমি আসছিলাম আর কি হালকা আর কি, আমি নদী পার হয়ে লঞ্চ লঞ্চ মানে শ্যালো আছে না, ওই আগেকার যুগে শ্যালো থাকতো, ওটিতে পার হয়ে আসছিলাম, এটুকু মনে আছে।
হুম।
মানে আমাদের ওইখান থেকে, হ্যাঁ মানে আমাদের যে নদীটা, মনে করেন ওইখান থেকে আমরা হাইটে এসে আর কি, ওইখান থেকে হাইটে এসে আর কি ওই নদীর ঘাটে উঠছিলাম।
গ্রামের শেষের দিকে একটা পাকা স্কুল ছিল, এইটুকু। হুম। কি নাম?
কমলা।
কমলা।
জি স্যার।
কমলা কি বাবা মায়ের দেয়া নাম?
জি জি।
বয়স কত আপনার?
বয়স হয়তো এখন 25 হবে।
25।
জি।
হারিয়ে গেছেন তো আনুমানিক 4-5 বছর বয়স, মানে 20 বছর আগের গল্প। কি হয়েছে কমলা, একটু বলেন তো ঘটনাটা।
হ্যাঁ জি। কমলা ছাড়া আমার অত মনে নাই, কিন্তু হালকা মনে আছে যে আমাদের দেশ ফরিদপুর, এবং হালকা হয়তো আমি যেখানে তারা আমাকে যারা পালছে তারা বলছে যে, আমি বলছিলাম কুমারখালী, আর আমার নামটা বলছিলাম যে কমলা, আর বাবার নাম হলো ইসলাম সর্দার।
হুম। হুম। হুম।
এই আমার শুধু এটুকু মনে আছে যে আমাদের দেশ মানে ফরিদপুরের মানে আমাদের গ্রামের একটা শেষ মাথায় একটা স্কুল আছে, মানে একটা পাকা করা একতলা একটা বিল্ডিং।
আপনার কি মনে আছে সেই জায়গাটা আমি একটু পরে যাচ্ছি। আপনার ঘটনাটা কিভাবে ঘটছে এটা আমাকে একটু বলেন।
ঘটনা এখন আমি যাদের কাছে মানুষ হয়েছি তারা বলছে যে আমাকে নাকি একটা বাসা, মানে সে পাইছে হচ্ছে আমার ঢাকায় যে তাদের বাসাটা লোক কাজ করতো, সেই লোকটা পাইছে আমাকে।
আচ্ছা, তো আপনাকে পেলো কিভাবে, মানে ওখানে আসলেন কিভাবে আপনি?
ওখানে যে সংসদ ভবন না কি বলে,
না না, কিন্তু আসছেন কেন আপনি ওখানে আসছেন কেন?
ওখানে আমার চাচা, হ্যাঁ পরিবারে কিছু হয় নাই, কিন্তু আমার চাচার সাথে বেড়াইতে আসছিলাম, এটুকু মনে আছে।
পরিবারে কি হয়েছিল, বাড়িতে কি হয়েছিল? আপনার বাড়ির গল্পটাকে বলেন তো আমাকে, বাড়িতে কে কে ছিল, কে কি করতো?
বাড়িতে আমার বাবা আছে, আমার মা আছে, কিন্তু আমি অতটা মনে নাই, হয়তো আমার আরো দুইটা ভাই বোন আছিল, কিন্তু ওদের নাম আমি সঠিক জানি না, অনেক ছোট আছিলাম।
হুম। হুম। আচ্ছা, তো বেড়াতে আসার ঘটনাটা বলেন তো আমাকে।
বেড়াতে আসলাম আমার চাচার সাথে আসছিলাম হলো, কিন্তু আমার এটুকু মনে আছে যে সাভার কামাল গার্মেন্টস, এখানে আসছিলাম আর কি, আমার এটুকু মনে আছে।
হুম।
কিন্তু আবার তারা আমাকে পাইছে হলো ঢাকার থেকে।
সাভারের কামাল গার্মেন্টসের এখানে কেন আসছেন বেড়াইতে?
ওখানে আমার চাচার সাথে আসছিলাম,
চাচা কি কাজ করে ওখানে?
মনে হয় ওখানে কাজ করতো, কিন্তু চাচা এমনি বেড়াইতে নিয়ে আসছিল।
চাচা কি বলে নিয়ে আসছে আপনাকে? আপনার বাসা থেকে নিয়ে আসছে?
জি জি, চাচার সাথে
আপনাদের চাচা আপনাদের সাথে থাকতো?
হ্যাঁ, ওটা আমার সাথেই থাকতো, কিন্তু আমি নতুন আসছিলাম তখন।
আচ্ছা,
মানে আমি রাস্তাঘাটও চিনি না, মানে বলতে পারি না, আমার চাচার নামটাও আমি সঠিকভাবে জানি না। আর জি, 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 আমার চাচাই ছিল।
উনি কি আপনার চাচাই ছিল? আচ্ছা, নিয়ে আসছে, তারপর?
হ্যাঁ, বেড়াইতে আসলাম, কিন্তু আনতে চাইছিল না, আমি জোর করে আসছিলাম।
আসছে, তারপর?
আনার পরে তারপরে ওইখান থেকে আর কি আমি বলতে পারবো না। আর যে আমাকে পালছে আর কি, এখন আপাতত যে পালছে সে বলল যে আমাকে ঢাকায় ওই সংসদ ভবন কোথায় ওইখানে একটা লোক পাইছিল কান্না করা অবস্থায়।
কেন আপনি ওখানে কোথায় কি করতে গেলেন? ওগুলো কিচ্ছু মনে নেই আপনার?
ওখানে ও আমার কিছু মনে নাই, কিন্তু ওইখানে পাইছে, পায়া উনি আবার ফিরে আমাকে ওই ঢাকায় তার মানে আমি যে আমার পালছে মানে আমার যে নানা, নানা বলি, তার বড় বোনের বাসায় দিছিল।
আপনি এই যে কান্না করতেছেন সংসদ ভবনের সামনে, হারায় গেছেন, এগুলো কিচ্ছু মনে নেই আপনার?
না, মনে নাই, কিন্তু ওইটুক জায়গায় ওইখানে আমাকে পাইছে কান্না করা অবস্থায়, উনি নিয়ে একটা বাসায় দিছে আমাকে।
হ্যাঁ,
দেওয়ার পরে
আপনাকে ঘটনাগুলো কে বলেছে?
মানে এগুলো লগে এইটুকু লগে আমি যে আমাকে পালছে তাদের কাছে বলছি, সে আমাকে বলছে এই ঘটনাটুকু।
আচ্ছা, তো যে যার কাছে পালছেন, যে আপনাকে পালছে সে তার সঙ্গে সম্পর্ক আছে আপনার বর্তমান?
আমার মনে নাই। জি, জি। জি, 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 আছে আমাদের।
আসছে আপনার?
না, সে আসে নাই।
তাকে নিয়ে আসা উচিত ছিল। আপনি তো কিছুই বলতে পারেন না, তার এই গল্পটা বলা উচিত ছিল।
সে তো আসলো না। বলছিলাম, বললো পরে যাব আমি।
খুব গুরুত্বপূর্ণ ছিল কিন্তু, কারণ এখানে গল্পটা আসলে তারই বলার কথা যে ওকে কোথা থেকে পেলো, কিভাবে আসলো, কি হলো না হলো, এগুলো তো জানতে হবে, না গেলে তো আমরা বুঝতে পারবো না। আপনার এখানে
ওই নাম্বারটা আছে আর কি।
নাম্বার দিয়ে কাজ হবে না আমাদের। আচ্ছা, তারপরে কি হলো বলেন?
তারপরে তার সেই লোকটা নিয়ে মানে আমার নানার বড় বোনের বাসা দিছিল, পরে বড় বোনের বাসা মানে যে আমাকে পালছে তাকে নানা বলি।
না না কে আপনার? আচ্ছা, হ্যাঁ।
পরে ওইখান থেকে মানে তার যে আমার নানার যে মা ছিল অসুস্থ ছিল, পরে আমি মানিকগঞ্জে ঘুরতে গেছিলাম।
হুম
পরে তার মা অসুস্থ হয়ে যাওয়ার পরে আমি মানিকগঞ্জে মানে ওইখান থেকে আর কোথাও যাইনি, ঢাকা ঢোকা আর আসা হয় নাই, ওইখানেই আসছিলাম।
হুম।
মানে এই পর্যন্ত তারাই আমাকে পালছে।
ওরাই পেলে বসে বিয়ে শাদী দিয়েছে।
হ্যাঁ, না বিয়ে আমি নিজে পছন্দ করে করছি, তারা দেয় নাই।
আচ্ছা, আপনার সাথে কি আসছে?
সাথে আমার একটা ভাই মানে পাশে থাকে, তাকে নিয়ে আসছি।
স্বামী কোথায়?
স্বামী ওই কাজের ইয়েতে মানে অনেক দূরে একটু কাজে গেছে, এর জন্য আসতে পারেনি।
আচ্ছা, ছেলে মেয়ে আছে আপনার?
আল্লাহ দিলে একটা ছেলে আছে।
এখানে আপনি খন্ড খন্ডভাবে লিখে নিয়ে আসছেন, সে লেখাটা অতটা পরিষ্কার না। 2000 সালের অক্টোবরে আমরা পেয়েছি।
হ্যাঁ, তার 3 মাস পরে মানিকগঞ্জে মানে আমি আসছি।
তারও 3 মাস আগে ওকে সংসদ ভবনে ফুলের মালি তাকে কান্না অবস্থায় পায়। ওর কাছ থেকে যা জানা যায়, ও ওর চাচার সঙ্গে সাভারে আসছিল কামাল গার্মেন্টসে।
হুম হুম।
যখন হারিয়ে যায় তখন ওর বয়স 6 থেকে 7 বছর। বাড়ির ঠিকানা যেটুকু বলতে পারছে। বাবার নাম কি আপনার?
ইসলাম সর্দার।
মায়ের নাম?
মায়ের নামটা জানি না।
আর ওর নাম ছিল কমলা। ঠিকানা বলছে কুমারখালী ফরিদপুর।
জি।
কুমারখালী ফরিদপুর, আপনার এত কিছু মনে নাই, আবার কুমারখালী ফরিদপুর কিভাবে মনে থাকলো?
মানে এটা আমি তাদেরকে বলছিলাম, আমি শুধু ফরিদপুর এটুকু আমার মনে আছে, কিন্তু কুমারখালী বললো যে তোমরা আমাকে বলছো এই কথাটা।
কুমারখালী ফরিদপুর বলছে।
হ্যাঁ, বলছিলাম আর কি ছোটবেলায় জিজ্ঞেস।
আপনার গ্রামে বা বাড়ির একটু বর্ণনা দেন তো, এগুলো তো মনে আছে, এই যে এখানে লিখে নিয়ে আসছেন।
বাড়ি মনে করেন আমার মনে আছে যে লঞ্চ আমার যখন আমি আসছিলাম আর কি হালকা আর কি, আমি নদী পার হয়ে লঞ্চ লঞ্চ মানে শ্যালো আছে না, ওই আগেকার যুগে শ্যালো থাকতো, ওরিতে পার হয়ে আসছিলাম, এটুকুই মনে আছে।
হুম।
মানে আমাদের ওইখান থেকে, হ্যাঁ মানে আমাদের যে নদীটা, মনে করেন ওইখান থেকে আমরা হাইটে এসে আর কি, ওইখান থেকে হাইটে এসে আর কি ওই নদীর ঘাটে উঠছিলাম, মানে ওই লঞ্চে উঠছিলাম।
গ্রামের শেষের দিকে একটা পাকা স্কুল ছিল, এইটুকু। হুম। হুম। দাগ আছে, এটা কিভাবে হয়েছে এটা জানেন আপনি?
না, এটা আমার ছোটবেলায়, অনেক ছোটবেলার দাগ, এটা আমি জানি না।
ও, এটা বাবা মা জানায়?
জি জি, এটা আমার এখানে না, আমার মনে নাই, কিন্তু এটা আমার ছোটবেলা, অনেক ছোটবেলার এটা আর কি।
আপনি এখন থাকেন কোন জেলায়?
আমি এখন থাকি মানিকগঞ্জ জেলা।
ওখান থেকে আসছেন।
জি স্যার।
ওনার আসলে তেমন কোনো তথ্যই মনে নাই, ইভেন উনি কিভাবে হারিয়ে গেছে সেটাও ওনার মনে নাই, যেটা আমার কাছে খুব অবাক লাগলো। হতে পারে ছোটবেলায় অনেক সময় এই বিষয়গুলো হয়। বাবা মা কারো চেহারা মনে পড়ে আপনার?
শুধু আমার বাবার চেহারা হালকা মনে পড়ে, মানে আমার বাবা মানে উনি পেশায় হলো গিয়ে মাতবর ছিল মনে হয়।
কি করতো উনি পেশায়? মাতবর ছিল।
হ্যাঁ, মানে আমার এটুকু মনে আছে যে ওনাকে সবাই ডাকতো, মানে সবাই বিচার সালিশ করতো, এর জন্য আমার বাবার নামটা মনে আছে।
মাতবর।
হ্যাঁ হ্যাঁ, মানে বিচার সালিশ করতো, যার যখন সমস্যা হতো যাইতো হজ ইটি করতো, মানে ধার্মিক টাইপের আর কি আমার বাবাটা।
ওকে।
দাঁড়িয়ে আছে বড় বড়, সবসময় জুব্বা পরতো, এটুকু মনে আছে।
ওকে। পেশা কি ছিল ওনার, কি কাজ করতো?
পেশা আমি মনে হয় কৃষি আর কি, এরকম আমি অত মনে নাই স্যার। খালি ওনাকে যে সবাই ডাকতো এটুকু আমার মনে আছে, নাম ধরে ডাকতো তো এর জন্য আমার বাবার নামটা মনে আছে।
মায়ের সাথে কোনো স্মৃতি মনে নাই, বাবার সাথে কোনো ঘটনা?
বাবাটা অনেক, মাটা অনেক সুন্দর, একটু খাটো, কিন্তু মায়ের নামটা আমি জানি না। বাবা অনেক লম্বা।
প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা চলেন সবাই মিলে চেষ্টা করি। এর বাইরে আর কোনো কিছু কি মনে আছে আপনার, নাকি এতটুকুই?
এতটুকুই স্যার।